ভাই আমার জানা মতে আমি যেভাবে বলেছি আমার এইভাবে দিছি, আমার কাছে ভালো লাগে।
এটা ভাই আপনার পাবলিক নিয়েছে তো, পাবলিক বলেছে আমাদের ইয়ে করে দিতে হবে, মানে হার্ড ডিস্ক করে দিতে হবে, এই জন্য আমরা একটু
আচ্ছা আচ্ছা, মানে অনেক সময় দেখা যাচ্ছে মাঠঘাটে চলার সময় একটু ঝাঁকি বেশি হয়, ঝাঁকি নিয়ন্ত্রণ করার জন্য বসার স্থানে আপনারা স্প্রিং ব্যবহার করেছেন।
মানে এটা স্প্রিং করে দিয়েছি, স্প্রিং করে দিয়েছি
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমার হাইড্রোলিকে বলছে আর কি 5 বছরের মাঝে কোনো সমস্যা হইলে এটা পাইয়ে দেবে।
ভাই। এখানে অনলাইনের ব্যবসা ভাই, অনলাইনে যেরকম ফোনের মাধ্যমে সব চলে আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে সারা বাংলাদেশে আপনারা ট্রলি, সারা বাংলাদেশে ট্রলি?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চলে দিচ্ছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ময়মনসিংহ হালুয়াঘাট থেকে।
ময়মনসিংহ থেকে?
জি
ময়মনসিংহ থেকে এত দূর?
আসছি এইখানে, মনে করুন ভাল লাগছে কাজে কামে কথায়, গাড়ি দেখছিলাম ইউটিউবে, দেখে পরে আর কি আসছি এখানে।
আচ্ছা, তো যেহেতু আপনি অনেক দূর থেকে চুয়াডাঙ্গা জেলার মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসছেন ট্রলি নেওয়ার জন্য, এটা কি ট্রলি ভাই?
এটা ভাই হাইড্রোলিক ট্রলি ভাই।
হাইড্রোলিক।
জি
আচ্ছা, এই হাইড্রোলিক ট্রলিটা কেমন তৈরি করলো মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ?
ভাই আমার জানা মতে আমি যেভাবে বলেছি আমার এইভাবে দিছি, আমার কাছে ভালো লাগে।
ভালো লেগেছে?
জি
আর যেমনটি চেয়েছিলেন তেমনটি কি পেয়েছেন?
হ্যাঁ, আমি সেই রকমই পাইছি।
পেয়েছেন। আচ্ছা, এখানে আপনাকে যে শিটগুলো ব্যবহার করেছে এইগুলো আসলে কি ধরনের শিটকে আপনি বলতে পারবেন?
এটা ভাই মনে হয় জাহাজি সিট আর কি এগুলা।
আচ্ছা, এইগুলো জাহাজের শিট। মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কিন্তু সবসময় শক্ত, মজবুত এবং দীর্ঘস্থায়ী মানের কিন্তু ট্রলি তৈরি করে থাকে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, যেহেতু আপনি অনেক দূর থেকে চুয়াডাঙ্গা জেলার মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসলেন, ট্রলি তৈরি করলেন, এখন নিয়েও যাবেন, তো অন্য দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই এই ধরনের ট্রলি ছাড়াও অন্যান্য ট্রলি মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে নিতে চায়, তারা কি নিতে পারবে?
জি হ্যাঁ ভালো হইব, নিলে ভালো হইব, খারাপ হইতো না।
এখানে ভালো মানের ট্রলি কি তৈরি করে?
হ্যাঁ ভালো হইব, অনেক ভালো হইব অন্যান্য সাইডে থেকে।
আচ্ছা, যেহেতু আপনি অনেক দূর থেকে আসছেন, প্রথমে একটা টাকা কিন্তু অ্যাডভান্স
হ্যাঁ
করছিলেন। এখানে যেহেতু আপনি এক এলাকার মানুষ, এক জেলার মানুষ, ওয়ার্কশপ কিন্তু আরেক জেলায়, সেখানে বিশ্বস্ততার কিন্তু একটা জায়গা থেকে যায় যে আসলে আমার টাকাটা মার যাবে কিনা, কিংবা আসলে কোথায় দিচ্ছি, এই ধরনের কোনো কিছু কি আপনার মনে হয়েছে?
হ্যাঁ না আমার এরকম মনে হয়েছে না। মনে করেন আমি আমার টার্গেট, আমি গাড়ি নিয়ে বায়না দেওয়া লাগবো কম বেশি আমি দিছি, আমি এই ধরনের কোনো ধরনের চিন্তা ভাবনা করি না আমার টাকা মার যাবো বা মার দিয়া দিব, এই ধরনের চিন্তা ভাবনা করি না আমি।
আচ্ছা আচ্ছা, তারপরেও তো টাকা মার যায়নি এবং আপনি একদম সঠিক মানের মেশিনটাই, মানে সঠিক মানের ট্রলিটাই আপনি পেয়েছেন।
না না না।
আচ্ছা ভাই, এর হাইড্রোলিক, যেহেতু হাইড্রোলিক ট্রলি, এটা তো সুইচে ওঠানামা করে, তা আপনি যেহেতু চেক করলেন, ওঠানামা কি সঠিকভাবে করছে?
হ্যাঁ পেয়েছি। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
করছে?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমার হাইড্রোলিকে বলছে আর কি 5 বছরের মাঝে কোনো সমস্যা হইলে এটা পাইয়ে দেবে।
নতুন তার চেঞ্জ, তাই তো?
হ্যাঁ চেঞ্জ করে।
আচ্ছা, যদি দু একটা কথায়, যেহেতু আপনি অনেক দূর থেকে আসছেন, দূরের আরো অনেক ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে থাকে, তাদের উদ্দেশ্যে যদি ওয়ার্কশপ সম্বন্ধে দু একটা কথা বলতেন।
হ্যাঁ ঠিক আছে।
বলার মাঝে এতটুকুই, যাদের প্রয়োজন তারা মনে করেন অন্যান্য সাইডের থেকে এন থেকে নেওয়াটাই বেটার, কারণ এখানে মালগুলাও ভালো দেয়।
আচ্ছা,
দেখা গেল যেভাবে বলি গাড়িটা আমার এইভাবে দিতে হইব বা এই নকশা করে দিতে হইব, এইভাবেই দেয়। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগছে এখানে।
দিয়েছে। আচ্ছা, আসছেন কতদিন?
আমি এইখানে আসছি রবিবার দিন,
রবিবারে। আপনি রবিবারে আসছেন, আর আজকে হচ্ছে শনিবার, মানে প্রায় 6 দিন।
আজকে শনিবার, 6 দিন।
এই 6 দিনের ভিতরে দেখা যাচ্ছে এখন তো সিজনের টাইম, প্রচুর ব্যস্ত ওয়ার্কশপ।
হ্যাঁ, ফুল সিজনের টাইম।
এর ভিতরে ওয়ার্কশপে যারা কর্মরত আছে এদের ব্যবহার আচার কেমন দেখেছেন?
না, অনেক ভালো, তারা খুব ভালো।
ফ্রেন্ডলি ব্যবহার আচার করেছে।
না, ঠিক আছে,
আচ্ছা, যেহেতু এখন আপনি গাড়িটা নিয়ে যাচ্ছেন, আমরা আশা করি গাড়িটা ব্যবহার করে আপনি উপকৃত হন এবং নিজে স্বাবলম্বী হন, এবং দোয়া রাখবেন আমাদের ওয়ার্কশপের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
নিয়মিত দেখা হচ্ছে, কথা হচ্ছে আপনার সাথে।
জি
আজকে আবারও আসলাম কিন্তু নতুন ভাবে কথা বলার জন্য।
জি
তো ভাই, ট্রলি তো আপনারাই তৈরি করলেন নাকি?
জি, আমরাই তৈরি করেছি।
কেমন তৈরি করলেন?
মন্দির গ্রাম ভালো তৈরি করলাম।
আচ্ছা, এটা কি ধরনের ট্রলি ভাই?
এটা হাইড্রোলিক ট্রলি ভাই, 8 ফুটের ট্রলি।
8 ফুটের ট্রলি।
জি, এটা 8 ফুটে,
আচ্ছা, এইটা আসলে কি ধরনের, মানে কত ওজনের মালামাল এই গাড়িতে বহন করতে পারবে?
8 টন ওজন নিতে পারবে ভাই, 8 টন
মানে সর্বোচ্চ 8 টন। এরপরও যদি কেউ মনে করে যে চলতে পারবে তাহলে সে দিতে পারবে, তাই?
দিতে পারবে।
আচ্ছা, এই ট্রলিতে যে ধরনের কাঁচামাল ব্যবহার করা হয়েছে সেগুলো আসলে যেমন শীট, অ্যাঙ্গেল, এইগুলো আসলে কি ধরনের?
এসব আপনার হলো জাহাজের কন্টেনার শিট, তারপর 3 4 2 চ্যানেল আছে, 3 1.5 চ্যানেল আছে, বুঝেছেন?
আচ্ছা
1.5 অ্যাঙ্গেল আছে, 2 অ্যাঙ্গেল আছে, সব 4 মিলি।
আচ্ছা ভাই, আমি এখানে বসার জায়গায় বিশেষ কিছু জিনিস আমি লক্ষ্য করছি যেখানে আপনারা স্প্রিং ব্যবহার করেছেন, এর কারণটা কি ভাই?
জি জি, এটা ভাই আপনার পাবলিক নিয়েছে তো, পাবলিক বলেছে আমাদের ইয়ে করে দিতে হবে, মানে হাইড্রোলিক্স করে দিতে হবে, এই জন্য আমরা একটু
আচ্ছা আচ্ছা, মানে অনেক সময় দেখা যাচ্ছে মাঠঘাটে চলার সময় একটু ঝাঁকি বেশি হয়, ঝাঁকি নিয়ন্ত্রণ করার জন্য বসার স্থানে আপনারা স্প্রিং ব্যবহার করেছেন।
মানে এটা স্প্রিং করে দিয়েছি, স্প্রিং করে দিয়েছি।
বা একটা চমৎকার সিস্টেম। এর আগে কিন্তু আমরা অন্য হাইড্রোলিক ট্রলিতে কিংবা অন্যান্য ট্রলিতে কিন্তু এই জিনিসগুলো।
আর ওরা ওখানে হলে আপনার পাবলিকই বলে না, বুঝেছেন? যখন যারা বলে আমরা তাদের শুধু দিই,
আচ্ছা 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 আচ্ছা, তো এখন থেকে আমার মনে হয় যে আমার দর্শকরা যারা দেখছে তারা কিন্তু এখন থেকে নিশ্চিত বলবে যে ভাই আমাদেরও এটা করে দিতে হবে, কারণ অনেকে তো জানে না, বিষয়টা তো জানারও ব্যাপার থাকে, তাই না?
আমরা ওইটাই দেবো, সমস্যা নেই। আচ্ছা
তো ভাই, আজকের যে ট্রলিটা আপনারা তৈরি করলেন, এই ট্রলিটা আসলে কোথায় ডেলিভারি দিবেন?
জি, এটা আপনাদের ময়মনসিংহ
ময়মনসিংহ। ভাই, এই চুয়াডাঙ্গা থেকে ময়মনসিংহ কিভাবে কি?
ভাই, এখানে অনলাইনের ব্যবসা ভাই, অনলাইনে যেরকম ফোনের মাধ্যমে সব চলে আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে সারা বাংলাদেশে আপনারা ট্রলি, সারা বাংলাদেশে ট্রলি?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চলে দিচ্ছি।
আচ্ছা ভাই, অনেক সময় আমরা কিন্তু অনলাইনে একটা সুতো কেনার সময় 10 বার ভাবি, তো এই গাড়ি, এত বড় গাড়ি নিয়ে যাওয়ার সময় কি কাস্টমার কিছু ভাবছে না?
না ভাই, আমরা মনে করেন আমাদের তো হারিয়ে যাওয়া ব্যবসা নাই ভাই, আমাদের একদিনের ব্যবসা নাই।
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু এটা ওয়ার্কশপ, ওয়ার্কশপের বয়স কত ভাই?
না, 13 বছর
মানে 13 বছরের ব্যবসা এক ট্রলির জন্য তো আর হারাতে পারে না, তাই না?
হারাতে পারে না,
যার কারণে কিন্তু মানুষ বিশ্বাস করছে এবং নিশ্চিন্তে নির্ভাবনায় নিয়ে যাচ্ছে।
আসছে, আসতে পারছে, এসে নিয়ে যেতে পারছে।
তারপরেও তো আমরা কাস্টমারের সাথে কথা বলে যা জানতে পারছি, তারাও কিন্তু বিশ্বাস পাচ্ছে।
জি অবশ্যই।
না হলে তো আর আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিতেন না।
না না না,
তো ভাই আসলে এখন বর্তমানে আর কতগুলা ট্রলির অর্ডার আছে আপনাদের কাছে?
বর্তমান ট্রলি ভাই অর্ডার নেই,
কতগুলা?
অর্ডার আছে আপনার গোটা চারিক আছে,
গোটা চারিক। এখনো মানে চারটের ওপরে গাড়ি অর্ডার আছে।
আছে
আশা করা যায় সামনে সিজন আসতে আসতে আরো অনেকগুলা গাড়ি অর্ডার হবে।
অবশ্যই।
আচ্ছা, এই মেশিনগুলা সার্ভিস দেবে কেমন?
এগুলো আপনার সার্ভিস মনে করেন 5 থেকে 7 বছর এমনি সার্ভিসিং দেবে ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপর ধরেন কিছু পাইপ ফাটতে পারে, ঠিক আছে, ওই পাইপ পাল্টাতে হবে,
মানে একটা জিনিস যত্ন করে চালালে ঘরের বউ যেমন সুন্দর থাকে তেমন গাড়িও কিন্তু সুন্দর চলে, তাই তো ভাই?
ওটা 2-5 বছর অনায়াসে চলে, ঠিক আছে। চলার পরে মনে করেন একটা পাইপ ফাটতেই পারে ভাই, তো এই পাইপটা চেঞ্জ করে দিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাছাড়াও তো আপনারাও তো যত্ন সহকারে গাড়িগুলো তৈরি করেন।
তাহলে কেন ভাঙা ভুঙের কিছু নেই ভাই।
আচ্ছা, তো সাইদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে ব্যস্ততার ভিতরেও একটু সময় আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করব সারা বাংলাদেশের কৃষকদেরকে আপনারা শক্ত, মজবুত এবং দীর্ঘস্থায়ী মানের ট্রলি আপনারা আপনাদের মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে ডেলিভারি দিবেন।
অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।